তো hey guys, welcome back to my new blog. তো এখন বাজে হচ্ছে 11টা। ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন যাবো চা খেতে। ব্যাপার হচ্ছে এইটাই যে অমৃতা ভট্টাচার্য কমেন্ট করেছিল যে Shukto রান্না করার জন্য, কিভাবে কি রান্না হচ্ছে সেটাও দেখো। চলো, এটা Shukto রান্না হবে, তার জন্য এটা হচ্ছে মিক্স, এগুলো শুক্তোর মিক্স, তাই তো মশলা। সবজিগুলো রাখা, এইদিকে কলা, আলু টালু, তারপরে এইসব
ওই বেগুন না
যেগুলো এখন হচ্ছে, যেগুলো দেওয়া হলো এগুলো হচ্ছে এখন সিদ্ধ হবে।
ওই
সিদ্ধ করার জন্য বসানো হলো, এগুলো এখন আপাতত সিদ্ধ হোক।
হ্যাঁ,
কড়াই দেওয়া হলো, এইদিকে কড়াই দেওয়া হলো সাদা তেল,
এটা থাকে, এই পানিটা দিয়ে দিয়ে কোনে
মশলা। এবারে দেওয়া হচ্ছে বেগুন আর আলু। চলো তো এইদিকে হচ্ছে ভাজাভুজি কমপ্লিট, এগুলো ওদিকে সিদ্ধ হয়ে গেছে ঠিক আছে, তাই না? এটা সিদ্ধ হচ্ছে, আলু টালুর উপরে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে,
কমপ্লিট।
এটা কমপ্লিট। এইবারে Shukto বানানো হবে। চলো, এদিকে দেওয়া হচ্ছে এখন বড়ি, এগুলো আবার ভাজা করা হবে। এটা এক্ষুনি হয়ে যাবে, তাই না?
হুম।
কমপ্লিট বড়ি, আবার তেল। এই দেওয়া হচ্ছে এখন 5 ফোড়ন।
রাঁধুনি,
এটা কি দেওয়া হলো?
রাঁধুনি
রাঁধুনি।
না।
এটা গেল লবণ। এটা এসে সর্ষে পোস্ত আর আদা, এগুলো সব মিক্স। আম্বানির ফোন এলো।
হ্যালো, Shukto রান্না।
Shukto Shukto
হুম। ও অনেক সবজি। হলো। হচ্ছে বেগুন, বড়ি, পোস্ত, সর্ষে, আদা, ফোড়ন, বাঁধন।
এই হচ্ছে Shukto, মানে 90% কমপ্লিট।
হুম। হ্যাঁ।
এইদিকে মা বানিয়েছে হচ্ছে এই মাছের ঝোল। কালকে যে টেম্পু মাছ সেটা কাটলো আমার বউ, সেইটারই এই ঝোল, পুরো লাল লাল ঝোল। আর এইদিকে হচ্ছে আলুর দম, এই দেখো পুরো লাল,
লাল লাল ঝাল ঝাল।
এটাও মা বানিয়েছে। এইদিকে হচ্ছে মাছ, এত বড় মাছ, সেটা হচ্ছে এখন কাটা চলছে। আর এইদিকে এতটা কমপ্লিট, এখন এর উপরে আবার একটু দুধ দেওয়া হবে। তো ওটা কমপ্লিট হোক। মানে এখন যাবো আমি জিমে, মানে আমি এখন তো যাবো জিমে, তো পুরোটা আর কি দেখালাম না, যে লাস্টে আর কি দুধ দিতে বাকি, দুধ দিলেই বাস কমপ্লিট হয়ে যাবে। আর এখন যেহেতু আমি জিমে যাবো, আর এখন বাজে হচ্ছে 12টা, তো অনেকটাই লেট, মানে জিমে যাওয়ার জন্যে এই রান্নাবান্না দেখানোর চক্করে আর কি লেট। তো এখন যাব জিমে যাব, বাড়ি এসে তোমাদের দেখাচ্ছি যে Shukto কেমন হলো, এটা বাড়ি এসে তোমাদের দেখাচ্ছি। তো আপাতত আগে জিম থেকে আগে ঘুরে আসি, তো চলো। তো এখন হচ্ছে দেওয়া হবে হচ্ছে দুধ, ওই দেখো ওই দেখো খুব বেশি আবার, তো এই চলে গেল দুধ। আর এইটা মোটামুটি 5-10 মিনিট চলবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এই চলছে রান্নাবান্না, আর আমি যাব জিমে। আমি জামা কাপড় পরে রেডি হচ্ছিলাম, তার মধ্যে আমার মা মাছ পুরো পেশে কুটে পুরো কমপ্লিট, এই রেডি হয়ে পুরো ফুল রেডি হয়ে এখন যাচ্ছি জিমে। তো গাইজ এখন এসছি হচ্ছে জিমে, এখন জিমের নিচে। তো গাইজ ওয়ার্কআউট কমপ্লিট, আর এখন যাব হচ্ছে বাড়ির দিকে। তো আমার সঙ্গে এসেছিলো আজকে হচ্ছে আমার বন্ধু মোস্তাক। তো এখন জিমে কেউ নেই, সাধারণত সবাই চলে গেছে, আমরা 12টা 12:30টার দিকে এসেছিলাম। তো এখন কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে, চলো। এখন এই এসছি হচ্ছে আইটিআইয়ের এখানে, আর এটা হচ্ছে সেই খাচ্ছি হচ্ছে কাশ্মীরি পেয়ারা, এই হেভি টেস্ট। এখন বাজে হচ্ছে 3টে, আর এখন হচ্ছে বাড়িতে আসলাম, ওই জন্য বউ বড্ড বেশি বকাবকি করতে, বকাবকি, বউ বকাবকি পেরিয়ে যাচ্ছে, তাই তো বকো না তো মা। এখন গাটা ধোবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো রান্নাবান্না কী হয়েছে তোমরা নিশ্চয়ই জানো। তো শুক্তোটা দেখানো এখনও বাকি যে কেমন। এই Shukto কীরকম লেগেছে তুমি খেয়েছো? খাওনি? মা বলছে হেভি লেগেছে নাকি, মা নাকি হেভি লেগেছে। দেখি আমি খেয়েই বলা যাবে। তো গাইস এখন গাটা ধুয়ে এখন এসেছি রান্নাঘরে, আর এই হচ্ছে Shukto, এই হচ্ছে শুক্তোর লুক।
তো গাইস
তো লাস্টে একটু ঘি দেওয়া হয়েছিল, যেটা তোমাদেরকে দেখাইনি।
তো লুক
এই হচ্ছে ফাইনাল লুক। তো এখন খাবো, আর বাকিগুলো সব এগুলো রাখা আছে, এগুলো তো তোমাদের দেখিয়েছি। তো এখন হচ্ছে খাবো আর তোমাদের দেখাবো, আর কেমন টেস্ট হয়েছে সেটাও বলবো। মা বলেছে যে দারুণ হয়েছে, দেখা যাক।
গাইস, তো এই সামনে রাখা এইদিকে আলু, এইদিকে হচ্ছে মাছের ঝোল, মাছ এই থালায়, আর ডিম, এইদিকে Shukto, আর এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। তো ফার্স্ট হচ্ছে শুক্তোটা ট্রাই করে দেখি যে এক্স্যাক্টলি কেমন লাগলো। যে সাধারণত আমার ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। Shukto আমি ঠিক পছন্দ করি না, কিন্তু দেখি মা বলছে তো ভালো ভালো ভালো, হেভি লাগছে খেতে। না খেয়ে দেবো, হেভি সুন্দর,
আমি নেবো একটু, এত কষ্ট করে রান্না হলো।
ব্যাপক। তো আজকে প্রত্যেকটা রান্না মানে ব্যাপক ব্যাপক, পুরো ওয়াও ওয়াও রান্না।
ওয়াও।
তো চলো শেষ করি। তো এখন ঘুম থেকে উঠলাম, উঠে এখন নিচে আছি, চা খাবো। চা খেয়ে আবার যাবো দিদিদের বাড়ি। এইদিকে এই চা, আর এইদিকে হচ্ছে বাপ নিয়ে এসছে মিষ্টি, এইদিকে এইদিকে এই
তো এই দিদিদের বাড়ির সামনে দাঁড়িয়ে দিদি এই আসছে।
আমি আর সোহাইব এই বসে সোহাইব। তো এখান থেকে এখন বাড়ির দিকে যাব। দিদিদের বাড়ি এসে কফি খেয়ে তারপরেই মানে অনেকক্ষণ বসে টসে ছিলাম। তখন বাজে কটা, কটা তো করিনি, তখন বাড়ি যাবো। আর বাড়িতে চলে এসেছি ঠান্ডায় কাঁপতে কাঁপতে। আর এখন হচ্ছে একটু গেম টেম খেলবো। তো এখন বাজে হচ্ছে না না এখন বাজে কটা, এখন বাজে 12টা বাজে, আর এখন যাচ্ছি হচ্ছে খেতে। চলো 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 চলো। তো আজকে রাত্রে খাওয়া হচ্ছে এই Shukto আছে, এইদিকে হচ্ছে
দুপুরে যা রাত্রিও তাই।
রাত্রেও তাই আর কি সেম জিনিস। তো চলো।